গোবিন্দ চলে যাচ্ছে, চন্দ্রাবলী গিয়ে আগলে ধরেছে। কোথায় যাচ্ছ এই কালো শশী? চলো বধূ তুমি আমার কুঞ্জে চলো। গোবিন্দ বলছে আর ছেড়ে দাও, আমি কালে যাব। বলো বলো গোবিন্দ, তোমার মতো ধনকে যদি কেউ কাছে পায়, বলো বলো সেই ধনকে কেউ ফিরাইয়ে দিতে পারে? কি গো মা, গোবিন্দের মতো ধন যদি কাছে আসে কেউ ছেড়ে দেবে? কি বাবা ছাড়তে পারবে? ভগবান যদি কাছে আসে? চন্দ্রাবলী বলছে, বলো বলো কাছে পেয়ে কি কেউ ছাড়তে পারে?
কাছে পেয়ে কি কেউ ছাড়িতে পারে?
আমার তুয়া হেন মানিকে, বলো কাছে পেয়ে কি কেউ ছাড়তে পারে?
তুহার হেন মানিকে পেয়ে, কাছে পেয়ে কি কেউ ছাড়তে পারে?
ও বধূ, তুমি হলে মানিক রতন। আমার রাস্তায় যদি মানিক পড়ে থাকতে দেখো কি করবে? মানিকটাকে তুলে নেবে না? তা গোবিন্দ হলো মানিক রতন। বলছে তোমার মতো ধনকে কাছে পেয়েছি, তাকে কি আর ছাড়া যায়? আমি যে হিয়াই ধরে রাখতে চাই। চলো বধূ আমার কুঞ্জে চলো। চন্দ্রাবলীর কুঞ্জে গিয়েছে, চন্দ্রাবলী সেবা বস্ত্র পরিধান করেছে। এইদিকে শ্রীমতী রাধারানী বধূ আসবে আসবে করে এবার বাবা উৎকণ্ঠা আরো বেড়ে গেল। যখন দেখলো বধূ আর এলো না, অবশেষে ফুলমালা ডালা তাম্বুলের ডালা সজোরে যমুনায় ফেলে দিলেন। যখন যমুনায় ফেলে দিয়েছে, যমুনা কি করলেন? ঢেউ দিয়ে মালাখানা তীরে তুলে দিয়েছে। আর যেই না মালাখানা তুলে দিয়েছে, যমুনা বলছে, রাধে আমাকে বিরহের মালা দিও না, যে মালায় বিরহ আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, সেই মালা তুমি আমায় দিও না। যদি মালা দিতে হয় আমাকে যুগলে মালা দিও। আহা, আমি যুগলে বড় ভালোবাসি, আমাকে যুগলে মালা দিও। এই বিরহের মালা আমি নিতে পারবো না, যে মালাতে নয়নের বিন্দু বিন্দু জল লেগে আছে। আহা, রাধারানীর গাঁথা মালাই নয়নের জলে ভরা, কত অনুরাগ দিয়ে ফুলে ফুলে যোগ লাগিয়ে নয়নের জল দিয়ে মালাখানা গেঁথেছে। এই মালা আমি যে নিতে পারবো না রায়, তাই মালাখানা আমি তুলে দিলাম। আর সেই মালাটাকে একটা কাক খাদ্য ভেবে মালাটাকে ছো মেরে তুলে নিয়ে চলে গেল। আর যেই না তুলে নিয়ে চলে গেল, এইবার চন্দ্রাবলীর কুঞ্জে গিয়ে যেই না কা করে দিয়েছে, আর মালাখানা কুঞ্জে পড়ে গেছে। এই লীলাটির নাম হচ্ছে কাকমাল্যমালা, একটা লীলা আছে। এবারে সেই মালাটিকেই চন্দ্রাবলী যখন গোবিন্দের সেবা দিচ্ছে, সেবা দিতে দিতে দেখছে যে ওই মালাখানি ধুলাই পড়ে আছে। যখন দেখেছি ধুলাই পড়ে আছে, হরিবল মাগো, সেই মালাটাকে নিয়ে গিয়ে গোবিন্দের গলায় পরায় দিয়েছে। যেই না মালাখানা পরায় দিয়েছে, গোবিন্দ বলছে, চন্দ্রা, এ মালা তো আমার অনেক দিনের চেনা মালা, এ তো তোমার গাথা মালা নয়, এ যে আমার রাধারানীর গাথা মালা।
গাথামালা
আর নয়, আর আমি থাকতে পারবো না। রাধারানী আমার বিরহী বিরোহিণী চন্দ্রা, আমি আর থাকতে পারবো না, আমি তোমার কুঞ্জ পরিত্যাগ করে চলে গেলাম। গোবিন্দ আমার ছুটতে ছুটতে চলে আসছে, রাধে গো,
রাধে
রাধে গো,
রাধে গো
রাধে রাধে।
একবার ফিরে চাও, একবার ফিরে চাও রাধে, দূর হয়ে যাও, দেখি না আমি তোমার বদন। সারা রাত্রি যার কাছে নিশি পোহাইলে, যার সেবা বস্ত্র পরিধান করে তুমি আমার সম্মুখে এসে দাঁড়ালে, তোমার লজ্জা করে না বধূ? তুমি অন্যের সেবা বস্ত্র পরিধান করে তুমি আমার কাছে গর্ব করে এসে দাঁড়িয়েছো, আর মুখে বলছো রাধে, দেখি না আমি তোমার বদন, দূর হয়ে যাও। রাধে অভিমান করো না, একবার ফিরে যাও। বারবার করে অনুনয় বিনয় করছে, কিন্তু বাবা গোবিন্দর কথা রাধারানী শুনছে না। রাধারানী বলছে, বধূ যার কাছে ছিলে তার কাছে চলে যাও, আমি তো তার কাছে ছিলাম না। ও তুমি ছিলে না, তাহলে তোমার অঙ্গে যে নীল বসন, এই বসনটা কে কোথায়, কে দিল? ও গোবিন্দ দেখছি সর্বনাশ, আমি তো ভুলে ভুলে চন্দ্রাবলীর বস্ত্র পরিধান করে এসেছি। তখন এবার বলছে, রাধে গো, এই যে নীল বসন, এটা কার বসন জানো? আমি কালকে যখন দাদার সঙ্গে শুয়েছিলাম, ওই বলরাম দাদার বস্ত্রখানা ছিল, আমি তাড়াতাড়ি করে তোমার কাছে আসবো করে ওই দাদার বসনটা পরিধান করে চলে এসেছি। ও বধূ, দাদার শাড়ি না দিদির শাড়ি,
দাদার শাড়ি না দিদির শাড়ি,
ও দাদার শাড়ি না দিদির শাড়ি,
তোমার দাদার শাড়ি না দিদির শাড়ি।
বলি বলো বলো বিচারে করে, দাদার শাড়ি না দিদির শাড়ি।
বলি বল দাদার শাড়ি না দিদির শাড়ি।
ওটা দাদার শাড়ি না দিদির শাড়ি বিচার করে বলো। বলছি না, বিশ্বাস করো, করজোর করে বলছি, এটা দাদার শাড়ি। ও তাহলে এটা দাদার শাড়ি, তাহলে তোমার কপালে যে সিঁদুরের ফোঁটা, সেটা কোথায় রেখে গেল, কে দিয়েছে? গোবিন্দ দেখছি সর্বনাশ, সিঁদুরের ফোঁটা। ও পথে আস্তে আস্তে যখন আমি চলে আসছিলাম, ওই যে কালী মায়ের মন্দির, ওই মা কালীর ধামে গিয়ে আমি মাথা ঠুকেছিলাম, আর মা কালীর চরণে কত ভক্তরা সিঁদুর দেয়, আর সেই সিঁদুর আমার কপালে লেগেছে। বাবা, ধন্য বধূ। আচ্ছা, তোমার গায়ে নখের দাগ, কত আঁচড়ের দাগ রয়েছে, সেটাকে দিয়েছে? ও, এগুলো নখের দাগ নয়, ওই রাত্রিবেলায় অন্ধকারে আস্তে আস্তে কাটা ঝরে পড়ে গিয়েছিলাম, আর ওই কাটা ঝরে পড়ে গিয়ে আমার গাগুলো আছড়ে গেছে। ধন্য বধূ, তুমি এত ভালোবাসো তারে, তার নামে কোনো কলঙ্ক হতে দেবে না। তাই তুমি এমন ভাবে তুমি আমাকে আন কথা দিয়ে বোঝালে, দেখি না তোমার কথা। গোবিন্দই অবশেষে চরণে এসে পড়েছে, দুর্জয় মান, মানের উপরে মান করছে। অবশেষে চরণে ধরেছে, দেহি পদ পল্লবম দান। আমার বাবারা আপনাদের মাঝে মাঝে পায়ে ধরে তো, ধরে রাগ করে ধরে না যে পায়ে ধরছি রাগ করো না, ভুল হয়ে গেছে আর কোনোদিন ভুল করবো না, চরণে ধরে না? শুধু যে মায়েরাই ধরে তা নয়, বাবাদেরকেও কার্যক্ষেত্রে রাধারানীর চরণ ধরতে হয়। তাহলে কি হয়, ভালোবাসার গভীরতাটা আরো গভীর হয়ে যায়। রাধারানীর চরণে ধরেছে, কিন্তু রাধারানী ঝনক দিয়ে আছাড় মেরে গোবিন্দকে সরাই দিলেন। আজ এই না গোবিন্দকে সরাই দিয়েছে, আমা গোবিন্দই আমার নিজ কুঞ্জ মাঝে চলে গেল। আর যেই না চলে গেলেন, এবার পড়ার বধূকে বিদায় দিয়ে গোবিন্দই আমার কি করছেন? কানয় পেখি ধনে ভাবহি একাকিনী,
কানয় ভাব একাকিনী
আর বিরলয়ে বিরলয়ে মন্দিরে বসি,
বীরলহি বীরলহি মন্দিরে বসি
বিরলে বসি কাঁদে গোধনী,
বিরলে বসে কাঁদে গোধনি,
বিরলে বসি কাঁদে গোধনী।
ওই না বিরলে বসে কাঁদে গোধনি।
আমার হাকি কৃষ্ণ কৃষ্ণ বিরলে বসি কাঁদে গগনে,
কৃষ্ণ বলে বিজলে বসে কাঁদে গগনে,
বিরলহি মন্দিরে বসিয়ে।
বিরহে মন্দিরে বসে।
কানয় পেখি ধ্বনি, মানে কানুকে উপেক্ষা করে, কানয় পেখি ধ্বনি ভাবহি একাকিনী, একা একা মনে মনে ভাবছে হাই রে আমি কি করলাম। বিরলয়, বিরলয় মানে কি? মন্দিরে একা বসে আছে, একা একা বসে বসে কাঁদছে। বিরলয় মন্দিরে বসে একাকিনী বসে রাধারানী বধূর জন্য কাঁদছে। কেনই আমি ঝগড়া করিলাম, যদি ঝগড়া করলাম বধূ তুই আমার চরণে ধরেছিল, কেনই আমার মান ভাঙলো না গো, আমি মান ভাঙলাম না। অবশেষে বধূ আমার চলে গেল। আর বধূ যখন চলে গেল আমি চারিদিকে অন্ধকার দেখি, আর আমার ভালো লাগে না। বধূ হাই গো, আমার গতি কিবা হবে? এবার রাধারানী কি করছে জানো? হ্যাটো বয়ানে রসবতী ব্যাকব নম ভাবতা,
হেটময়নে এক ময়নে।
আমার ঘ্যাত বয়ানে, ঘ্যাত বয়ানে মানে কি? মানে হাঁটু গেড়ে মাথাটা নিচু করে বসেছে রাধারানী আমার। তাই বলছে হ্যাঁ।